আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি আপনাদেরকে নতুন জিনিস দেখাবো, সেটি আপনারা অলরেডি হয়তোবা লক্ষ্য করেছেন। আর আশেপাশে যেগুলো রয়েছে এই ক্ষেতগুলো মূলত হচ্ছে ভুট্টা ক্ষেত, দেখতে পাচ্ছেন ভুট্টা লাগানো হয়েছে। আমরা সুপ্রাচীনকাল থেকে বিভিন্ন প্রকারে মূলত সেচ কার্য পরিচালনা করতাম। প্রথমত আমরা বিভিন্ন পুকুর, দিঘি কিংবা আপনার বিভিন্ন ধরনের কূপ থেকে পানি উত্তোলন করে সেটা মূলত বিভিন্ন ধরনের ক্ষেত খামারে ব্যবহার করতাম বা সেচ কার্য পরিচালনা করতাম। ধীরে ধীরে তার প্রযুক্তির কারণে মূলত টিউবওয়েল এসেছিল, পা টিউবওয়েল বা হাত টিউবওয়েল, তার মাধ্যমে কিন্তু আমরা সেচ কার্য পরিচালনা করেছি। এরপরে আমরা শ্যালো মেশিন দেখেছি, সে শ্যালো মেশিন দিয়েই মূলত আমরা বিভিন্ন ধরনের সেচের কাজগুলো আমরা সম্পূর্ণ করেছি। এরপর ধীরে ধীরে মোটর আসলো, যা বিদ্যুৎ দিয়ে চলে, এবং শ্যালো মেশিন কিন্তু ডিজেল দিয়ে চলতো। আর মোটর মূলত আপনার বর্তমান যে প্রযুক্তি সেটা কিন্তু মোটর, এই মোটর কিন্তু বিদ্যুৎ দিয়ে চলে। এর আগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি দেখেছিলাম মূলত সেচ কার্য পরিচালনা করার জন্য। আর এই সেচগুলো মূলত করা হতো ধান, পাট ক্ষেত বা আখ, ভুট্টা, বিভিন্ন ধরনের শাকসবজি, এগুলোতে আমরা মূলত সেচ কার্য সম্পূর্ণ করতাম বা সেচ সেচ দিতাম, পানি দিতাম। মূলত তারই একটি প্রযুক্তির নাম হচ্ছে আপনাদের এই জিনিসটা যেটা সামনে আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এর মাধ্যমে কিন্তু পানি দেওয়া যায়। বিভিন্ন ধরনের শাকসবজি হোক বা বিভিন্ন ধরনের ফসলের মধ্যে পানি দেওয়া হয়। আর সেটি মূলত হচ্ছে ডিপ। এই ডিপের মাধ্যমে মূলত আমরা একটা ডিপ দিয়ে আমরা আশি নব্বই একশো বিঘা জমি মূলত পানি দিতে পারি খুব স্বাচ্ছন্দ্যে বা খুব অল্প সময়ে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু পানি উত্তোলন করা সম্ভব হয়। এটা কিন্তু ডিপের একটি অংশ। মূল যে ডিপ যেখান থেকে পানি উত্তোলন করা হয় সেটি কিন্তু ওই সাইডে রয়েছে। আর এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো মূলত ভাগ ভাগ করা রয়েছে। সেই মূল ডিপ থেকে মূলত পানিটা চলে আসে পাইপের মাধ্যমে, ওখানে উত্তোলন হয়, ওখান থেকে পাইপের মাধ্যমে এসে তারপর এখানে এটা বলা হয় হাউস। এই হাউজে মূলত যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এখানে দেখাতে পাচ্ছি আপনাদেরকে, এখান দিয়ে মূলত পানিটা উত্তোলন করা হয় বা বের হয়। হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নালা দেওয়া আছে অথবা ড্রেন দেওয়া আছে। এই ড্রেনের মাধ্যমে বিভিন্ন জমিতে মূলত চলে যায়। আশা করি বুঝতে পারছেন। আর এর মাধ্যমে মূলত খুব অল্প টাকা খরচ করে মূলত এই সেচ কার্য সম্পূর্ণ করা যায়।
প্রিয় বন্ধুরা, মূলত এটির কার্যক্রম দিন দিন হ্রাস পাচ্ছে, মূলত বিভিন্ন ধরনের মোটরের কারণে। মোটর চলে এসেছে, মানুষ স্বাচ্ছন্দ্যে মোটর ব্যবহার করতেছে। ডিপগুলো মূলত বর্তমান চলে, বাট সব জায়গায় কিন্তু এগুলো ইউজ হয় না বা ব্যবহার হয় না। আজ থেকে হয়তোবা দুই তিন কি বলবো যুগ আগে এই মোটরগুলো খুবই ব্যবহার ছিল, কিন্তু কালের পরিক্রমায় এখন কিন্তু এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এবং ডিপ আপনার বর্তমান মোটরের যে মোটর, পানি সেচের জন্য মোটর ইউজ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আর আপনাদেরকে অবশ্য আমার এই চ্যানেলে আপনারা পড়াশোনার পাশাপাশি যাবতীয় বিষয়, বিভিন্ন ভ্রমণ বা ভ্রমণ গাইড, বিভিন্ন নিদর্শনীয় বা দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান, এগুলো কিন্তু আপনারা ধীরে ধীরে আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সুন্দর একটি জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।